বন্ধু, আপনি যদি ইমো ব্যবহার করেন তাহলে এই ভিডিওটা এক সেকেন্ডের জন্য স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখবেন। কারণ দু হাজার ছাব্বিশ সালে ইমো এনেছে এমন তিনটে সিকিউরিটি সেটিংস যেগুলো অন করলে হ্যাকার আপনার ইমোতে ঢুকতেই পারবে না। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটা এক সেকেন্ডের জন্য স্কিপ করে করে দেখবেন না বন্ধুরা। প্রতিবারের মতো ভিডিওটি লাইক করবেন আর নতুন বন্ধুরা এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আর জে সূর্য ট্রাস্টকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন বন্ধুরা, ভিডিও স্টার্ট করি। তার আগে বলবো, অবশ্যই প্রতিবারের মতো কী করবেন, প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যে যে আইএমওটি ইউজ করছেন আর সেই আইএমওটি অবশ্যই আপডেট করবেন। আপডেট ইমো ছাড়া বন্ধুরা, প্লে স্টোরে ইমো ছাড়া কোনো সাধারণ ইমো ইউজ করবেন না। তো আপডেট করার পর ইমোটাতে ঢুকে যাবেন। আর বন্ধুরা, আমি স্টেপ বাই স্টেপ যেরকম সেটিংসগুলি দেখাবো সেরকম সেটিংসগুলি অ্যাপ্লাই করবেন। এক সেকেন্ডের জন্য ভিডিওটা স্কিপ করে করে দেখবেন না, এই তিনটি সেটিংস থেকে আপনারা মিস করবেন। তো বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ সেটিংস, এই সেটিংসগুলি অবশ্যই আপনারা অ্যাপ্লাই করলে একশো দশ পার্সেন্ট গ্যারান্টি দিলাম আপনাদের ইমোতে অবশ্যই হ্যাকাররা ঢুকতে পারবে না। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। ভিডিওটা একটা লাইক দিয়ে বসে পড়ুন। তো সর্বফার্স্ট কী করবেন, আপনার ইমোটা আপডেট করার পর ইমোটা ওপেন করে নেবেন। ইমোটা ওপেন করার পর আমি যে সেটিংসগুলি দেখাবো সেই সেটিংসগুলি অ্যাপ্লাই করবেন। তো চলুন, আপনার মাথার উপর প্রোফাইল আইকন, প্রোফাইল আইকনে ক্লিক করে দেবেন। প্রোফাইল আইকন ক্লিক করতে পর বন্ধুরা আপনার কাছে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসে। তো বন্ধুরা দেখতে পাবেন এখানে একটি ইন্টারফেস পেয়ে যাবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি। তো আপনারা জাস্ট কী করবেন, সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করতে বন্ধুরা এখানে কিন্তু গুরুত্বপূর্ণ সেটিংস আছে, সেটিংসগুলি আপনি যদি অ্যাপ্লাই করেন আপনার একশো দশ পার্সেন্ট কিন্তু আপনার ফোনের হ্যাক হওয়ার সম্ভাবনা কমে যাবে। তো আপনি সর্বফার্স্ট দেখতে পাবেন আপনার ইমোটাতে আপনি হ্যাক হয়েছে কিনা সেটা প্রথমে দেখে নেবেন। বন্ধুরা, ভিডিওর মধ্যে মধ্যে কিছু গুরুত্বপূর্ণ টিপস বলবো, এই টিপসগুলি অবশ্যই আপনার জানা দরকার। তো আপনি সর্বফার্স্ট কী করবেন, এখানে একটি ফিচার পেয়ে যাবেন ম্যানেজ ডিভাইস, আপনারা ম্যানেজ ডিভাইসে ক্লিক করে দেবেন। ম্যানেজ ডিভাইসে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আপনার কাছে এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। তো এখানে দেখতে পাবেন আপনার ইমোটি কতগুলি ডিভাইসে চলছে সেটি এখান থেকে খবর পেয়ে যাবেন। তো সর্বফার্স্ট আমি একটা আপনাদেরকে কথা বলে দিই, গোপন কথা। আপনি যদি মনে করেন এই মোবাইল ছাড়া অন্য মোবাইলে এই ইমো আইডি চালাতে পারবে না বা চালাতে দেবেন না, তাহলে কী করবেন, এই সুইচটি অফ করে রাখবেন। আর যদি মনে করেন না আমি আর এই ইমো আইডিটি অন্য ফোনে চালাক বা আমি দেখবো কোন ফোনে ফোনে চলছে, তাহলে কিন্তু এটি ম্যানেজ ডিভাইসটি অন করে রাখবেন, তাহলে কিন্তু অন্য ফোনে চালাতে পারবেন, নয়তো কিন্তু অন্য ফোনে চালাতে পারবেন না। তো আপনি এই সিস্টেমটা অন করা থাকার পর আপনি দেখতে পাবেন এখানে আপনার ফোনে যে ইমোটি কতগুলি এতে লগ ইন আছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার কিন্তু এই ইমো আইডি দুটি ফোনে লগ ইন আছে। আমি দেখছি সরাসরি এখানে যদি ডিলিট অপশন করি, যে ইমো আইডি ডিলিট করা আমরা কিন্তু এখানে ডিলিট করতে পারবো। তো বন্ধুরা, সর্বফার্স্ট সেটিংস এটা দেখে নেবেন আপনার ইমোটি হ্যাক হয়েছে কিনা। হ্যাক যদি হয়ে যায় অবশ্যই এখানে ডিলিট করে নিতে পারবেন। তো বন্ধুরা, এখান থেকে ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে এসে দেখতে পাবেন এখানে একটি সেটিংস পেয়ে যাবেন লগ ইন প্রোটেক্ট, খুবই গুরুত্বপূর্ণ সেটিংস। এই সেটিংসটি ক্লিক করবেন। এই সেটিংসটি ক্লিক করার পর বন্ধুরা আপনারা দেখতে পাবেন এখানে ট্যাক্স কোড ডিভাইস, অ্যান্সার কুইন, এখানে ফিন্ড ভেরিফিকেশন, এখানে দেখতে পাবেন অ্যাডভান্স প্রোটেক্ট, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেখতে পাবেন বন্ধুরা আপনারা কিন্তু এখানে কী করতে পারবেন, সিম বোর্ডিং বা আপনার Android only to verification on করতে পারবেন। তো আপনারা যখন ইনিবেলে টাচ করে দেবেন, কারণ আমার এই সেটিংসটি করা আছে, আমি ইনিবেলে টাচ করলে হবে না। আপনারা ইনিবেলে টাচ করলে আপনার নাম্বারের সাথে কানেক্ট হয়ে যাবে অবশ্যই সেই সিমটি।
আপনার মোবাইলে অ্যাক্টিভ থাকা লাগবে। তাহলে ইনেবল হয়ে যাওয়ার পর কী হবে, আপনার ইমো আইডিটি যখনই কোনো ফোনে লগ ইন দেবে তখনই কিন্তু আপনার নাম্বারে ওটিপি যাবে বা কল যাবে। সেই কলটি যদি আপনি নাম্বারটি দেবেন তবেই কিন্তু হ্যাক করতে পারবে, তাছাড়া কিন্তু করতে পারবে না। তো আশা করি এই সেটিংসটি আপনারা অন করবেন। আর এই সেটিংসটির বিষয়ে আরও কিছু জানতে হলে দেখতে পাবেন এখানে মোর ডিটেলস, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে আপনারা জানেন ইমোতে আপনারা যে ভাষায় খুশি সে ভাষায় কিন্তু পড়ে নিতে পারবেন। তো আমার একটা লোডিং নিতেছে বন্ধুরা, একটু ধৈর্য ধরুন। এখানে দেখবেন আপনারা লগ ইন প্রোটেক্ট হিসেবে সব কিছু স্টেপ বাই স্টেপ লেখা আছে। আপনারা যে কোনো ভাষায় যদি বাংলা ভাষায় চান বাংলা ভাষায় করে দেখে নিতে পারেন। স্টেপ বাই স্টেপ অ্যাপ্লাই করবেন, খুবই গুরুত্বপূর্ণ সেটিংস। তো বন্ধুরা দুটো সেটিংস হয়ে গেছে, আমি চলে যাব নেক্সট সেটিংয়ে। নেক্সট সেটিংসটি খুবই গুরুত্বপূর্ণ সেটিংস এবং দু হাজার ছাব্বিশে আপডেট সেটিংস। আমরা এখান থেকে বেরিয়ে চলে আসবেন। বেরিয়ে চলে আসলে কী করবেন, দেখতে পাবেন সেটিংস, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করতে পর বন্ধুরা দেখতে পাবেন এখানে অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি, এই জায়গায় ক্লিক করে দেবেন। এই জায়গায় ক্লিক করে দেখতে পাবেন এখানে একটি ফিচার পেয়ে যাবেন পাস কি, এই জায়গায় ক্লিক করে দেবেন। এই জায়গায় ক্লিক করে বন্ধুরা খুব একটা গুরুত্বপূর্ণ সেটিংস এখানে দিয়ে দিয়েছে। আপনি কিন্তু আপনার মন মতো আপনার একটি ফোনের ডিভাইসের সাথে ইমো আইডি কানেক্ট করে নিতে পারবেন, কারণ সেই আইডিতে কোড যাবে তবেই কিন্তু এটি লগ ইন করতে পারবে, তাছাড়া কিন্তু করতে পারবে না। তা আপনি পাস কি সেটিংস যদি করে রাখেন কী হবে, পরবর্তীকালে আপনি কিন্তু অন্য মোবাইলে আপনি পাস কি দিয়ে মানে ইমোর কোনো ওটিপি লাগবে না, আপনি কিন্তু লগ ইন করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে ক্লিয়ার টিপে ছবি দেখিয়ে দিয়েছে, ইমো বলে দিয়েছে যে আপনি যদি পাস কি সেট আপ করেন তাহলে কিন্তু আপনার অন্য যখন ইমো আইডি ইমোটি অন্য ফোনে লগ ইন দেবেন তখন কিন্তু কোডের দরকার হবে না, জাস্ট পাস কি সাহায্যে আপনি লগ ইন করে নিতে পারবেন। তো বন্ধুরা পাস কিটা আমি গুরুত্বপূর্ণভাবে আপনাদেরকে বুঝিয়ে দিই। এখানে ক্রিয়েট পাস কিতে ক্লিক করবেন, ক্রিয়েট পাস কিতে ক্লিক করে এখানে ওকেতে ক্লিক করবেন, কারণ আমার এটা করা আছে পাস কি, আমাকে আপডেট করতে হবে। দেখতে পাচ্ছেন পাস কি সেট আপ করা আছে, কিন্তু এখানে আমার জিমেলটি যতগুলো জিমেল থাকবে চলে আসবে, এই নাম্বারটি চলে আসবে। যখন আমি কানেক্টে ক্লিক করে দেবো, কানেক্টে এখানে কিন্তু আমার কানেক্ট হয়ে যাবে। তখন বন্ধুরা আমার মোবাইলের প্যাটার্নটি চাইছে, প্যাটার্নটি যখন আমি দিয়ে দেবো, তো বন্ধুরা সরাসরি দেখতে পাচ্ছেন আমার একটা পাস কি কানেক্ট হয়ে গেছে। আমি যখন অন্য মোবাইলে যখন চালাতে যাবো তখন কিন্তু কোনো ওটিপি ঝামেলা লাগবে না, আমি কিন্তু সরাসরি চালাতে পারবো। তো বন্ধুরা ভিডিও স্টেপ বাই স্টেপ ফলো করুন, আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় আমি আলোচনা করবো। তো পাস কি বিষয়ে আরও কিছু জানতে হলে এখানে ল্যান্ড মোডে ক্লিক করে দেবেন। ল্যান্ড মোডে ক্লিক করতে পর বন্ধুরা আপনার কাছে একটু ইন্টারফেস মানে লোডিং নেবে। লোডিং নেওয়ার পর কিন্তু এখানে আপনাদেরকে পুরো বলে দেবে পাস কি সেটিংসটি কী এবং কী কাজ পাবেন। এখানে কিন্তু আপনারা ডিটেলস ভিডিও পেয়ে যাবেন। তো বন্ধুরা একটা কথা আমি বলে দিই, আপনারা পাস কি সেটিংস করতে পারেন না, এই নাম্বারটি লগ ইন দিলে অন্য ফোনে খুলে না। কারণ কি, এই যে জিমেলটি আপনি অ্যাড করেছেন সেই জিমেলটি আপনি যে ফোনে লগ ইন দেবেন ইমো আইডিটি, সেই ফোনের জিমেলটিকে অ্যাড করে রাখতে হবে, তবেই কিন্তু আপনি লগ ইন দিলে কাজ হবে। এই ফোনের জিমেলটি ওই ফোনে থাকতে হবে, তবে কিন্তু কাজ হবে, নয়তো কিন্তু কাজ হবে না। আপনাদেরকে বলেছি ব্যাকে চলে আসবো, ব্যাকে চলে এসে ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সেটিংস বলবো, সেই সেটিংসটি অবশ্যই অ্যাপ্লাই করবেন। এখানে দেখতে পাবেন আপনাদের সেটিংস পেয়ে যাবেন, অ্যাকাউন্টের সিকিউরিটিতে ক্লিক করে দেবেন। অ্যাকাউন্ট সিকিউরিটিতে হ্যাঁ ক্লিক করতে পর দেখতে পাবেন এখানে পাসকোড লক। অবশ্যই পাসকোড লকটা আপনারা ইউজ করবেন। পাসকোড লকটা ইউজ না করলে অবশ্যই আপনাদের ফোনটা অন্যজনের হাতে যায় বা হারিয়ে যায়, তখন কিন্তু ইমোতে ঢুকে আপনাদের দেখে নিতে পারে। তো আমাদের দেখুন পাসকোড লক করা আছে। পাসকোড লকের বিষয়ে যদি আপনারা জানতে চান ভিডিও ডিসক্রিপশনের লিঙ্ক পেয়ে যাবেন, সেই ভিডিওটা সম্পূর্ণ দেখলে কিন্তু আপনি শিখে যাবেন পাসকোড লক কীভাবে ইউজ করবেন। তো বন্ধুরা দেখুন আমার পাসকোড লকটা করা আছে, আমি কিন্তু ইমোতে যখন ঢুকতে চাইছি আমার পাসকোড চাইছে এবং আমার ফিঙ্গারপ্রিন্ট চাইছে, তাছাড়া কিন্তু কোনো প্রকারে ইমোটি খুলবে না। তো আপনারা এরকম পাসকোড সেট আপ করে রাখতে পারেন। তো বন্ধুরা দু হাজার ছাব্বিশ সালে এসে এই সেটিংসগুলি যদি আপনি অ্যাপ্লাই করেন আপনার একশো পার্সেন্ট হ্যাকার আপনার ইমো আইডিতে ঢুকতে পারবে না।
ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন এই তিনটে সেটিংসের মধ্যে আপনার কোন সেটিংসটি জানতেন না। নতুন বন্ধুরা কী করবেন, এরকম টেক ভিডিও পেতে আর জে সূর্য টাচ চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখবেন নতুন কোনো একটা ইউনিক ভিডিও নিয়ে। ধন্যবাদ।